নমস্কার বন্ধুরা, আজকে আমি শেয়ার করছি উচ্ছে বা করলার দারুণ স্বাদের একটা রেসিপি। যারা তেতোর কারণে উচ্ছে বা করলা খেতে ভালোবাসেন না, আজকের এই রেসিপিটা বানালে তারাও দেখবেন চেটেপুটে খাবে। উচ্ছে বা করলার এই রেসিপিটা গরম ভাত বা রুটির সাথে দারুণ লাগে খেতে। তার জন্য আমি এখানে 300 গ্রাম উচ্ছে নিয়েছি। প্রথমে উচ্ছেগুলিকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার উচ্ছেগুলিকে গোটা গোটা থাকা অবস্থাতেই উচ্ছেগুলির মাঝখানটায় এইভাবে একটু করে কাঠ লাগিয়ে দিচ্ছি একটি ছুরির সাহায্যে। মোটামুটি এক একটি উচ্ছেতে 2 থেকে 3টে কাঠ লাগিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তো সব উচ্ছেগুলিতে কাঠ লাগিয়ে নিয়েছি। এবার কড়াই দিয়ে দিয়েছি বেশ খানিকটা পরিমাণ জল। এবার ওতে দিয়ে দিচ্ছি কাঠ লাগিয়ে রাখা উচ্ছে বা করলাগুলি। এবার ওতে দিয়ে দিচ্ছি 4টে শুকনো লঙ্কা। আপনারা যেই রকম ঝাল খেতে চান সেই অনুযায়ী শুকনো লঙ্কার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। চাইলে শুকনো লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি হাফ চামচ লবণ, যাতে লবণের স্বাদ উচ্ছের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। তো লবণটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিটের মতো সময় ধরে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে সেদ্ধ করে নেব, যাতে উচ্ছেগুলি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো 5 মিনিট পর ঢাকনাটা খুলেছি, এবার চেক করে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন উচ্ছেগুলি সেদ্ধ হয়ে গেছে। এবার উচ্ছেগুলিকে জল ঝরিয়ে একটা ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি। এখানে শুকনো লঙ্কাগুলিকে সেদ্ধ করে নিয়েছি যাতে বাটতে সুবিধা হয়। চাইলে আপনারা শুকনো লঙ্কা সেদ্ধ না করেও বেটে নিতে পারেন। আর উচ্ছেগুলিকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার উচ্ছেগুলিকে কেটে নেব। প্রথমে উচ্ছের দুই মাথা বাদ দিয়ে মাঝখান থেকে লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি। আমি একটা একটা উচ্ছেকে লম্বালম্বিভাবে দুই টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে একটা একটা উচ্ছেকে লম্বালম্বিভাবে 4 টুকরো করেও কেটে নিতে পারেন। এবার ভেতরের বীজের অংশটা বাদ দিয়ে দেব একটি চামচের সাহায্যে। উচ্ছের এই বীজের অংশটা রান্নায় ব্যবহার করব না, কারণ এই উচ্ছের বীজের অংশটা খাওয়া শরীরের পক্ষে খুব একটা ভালো নয়, আর উচ্ছের এই বীজের বীজ হজমও হয় না, তাই এই বীজের অংশগুলি বাদ দিয়ে দেব। তো এই রকমভাবে সব উচ্ছে থেকেই বীজের অংশগুলি বাদ দিয়ে দিলাম।
এবার নিয়েছি একটা আলু। আলুটাকে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার লম্বা লম্বাভাবে কেটে জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। এবার কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে একটা খুন্তি দিয়ে কড়ার চারিদিকে ছড়িয়ে দিয়ে উচ্ছেগুলি দিয়ে দিচ্ছি। এবার উচ্ছেগুলিকে তেলের সাথে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। আর বন্ধু বান্ধবদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। তো উচ্ছেটাকে তেলের সাথে একটু নাড়াচাড়া করে ওতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ ও পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আজকের এই রেসিপিটা আপনারা অবশ্যই একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো উচ্ছেটা ততক্ষণ ভাজা হোক, এদিকে অন্যদিকে একটা মশলা বানিয়ে নিই চলুন। তার জন্য একটা কড়াতে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে ও 1 চামচ গোটা ধনে। শুকনো কড়ায় এগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। অবশ্যই খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। গোটা জিরে ও গোটা ধনেটাকে আমার ভাজা হয়ে গেছে। এবার একটি বাটিতে তুলে নিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার একটা মিক্সিং জারেতে দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি সেদ্ধ করে রাখা শুকনো লঙ্কাগুলি, আর অল্প একটু জল দিয়ে দিচ্ছি যাতে খুব সুন্দরভাবে পেস্ট করে নেওয়া যায়। তো মশলাটা দেখুন একদম মিহি করে বেটে নিয়েছি। বন্ধুরা, উচ্ছে বা করলার এই রেসিপিতে এই ভাজা মশলার ফ্লেভারটা দারুণ লাগে। আপনারাও এই মশলাটিকে প্রথমে হালকা একটু ভেজে নিয়ে তারপর বেটে নেবেন, দেখবেন রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এদিকে দেখুন উচ্ছেগুলিও খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। উচ্ছেগুলিকে অবশ্যই লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে উচ্ছেগুলি খেতে অতটা বেশি তেতো লাগবে না। এবার উচ্ছেগুলি ভাজা হয়ে গেছে, তুলে রাখছি। এই উচ্ছে ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ রাঁধুনি। হাতে নিয়ে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই রাঁধুনি মশলাটা আপনারা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। এবার রাঁধুনিটা দিয়ে একটু ভেজে নেব। তো বেশ খুব সুন্দর একটা ভাজা গন্ধ বেরোচ্ছে। এবার ওতে দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকেও বেশ ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেলে ওতে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুর টুকরোগুলি। এবার আলুর গায়ে হালকা একটু রং ধরে যাওয়া পর্যন্ত ভেজে নেব।
তো আলুটাকেও ভালো করে ভেজে নিয়েছি পেঁয়াজের সঙ্গে। এবার ওতে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা আর মিক্সি ধোয়া একটু জল দিয়ে দিলাম। আজকে আমি রান্নাটা শুকনো লঙ্কার বাটা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিয়েও রান্নাটা করতে পারেন। আর দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো ও অল্প একটু লবণ। যেহেতু উচ্ছেগুলি সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, আবার উচ্ছে ভাজার সময়ও লবণ ব্যবহার করেছি, সেই দিকটা মাথায় রেখেই লবণের ব্যবহারটা করতে হবে। এবার একটু ঢাকা দিয়ে মশলা সমেত আলুটাকে কষিয়ে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে মশলাটা কষালে খুব তাড়াতাড়ি মশলা থেকে তেল ছেড়ে যাবে। দেখুন খুব সুন্দরভাবে মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার ওতে দিয়ে দিচ্ছি জল। রেসিপিটা আমি একটু ঝোল ঝোল রাখবো, সেই অনুপাতে আমি জল দিলাম। আপনারা যদি একটু মাখা মাখা করতে চান তো জলের পরিমাণটা একটু কমিয়ে দেবেন। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। তো জলটা ফুটে গেছে। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুগুলি সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি আর দেখুন আলুগুলি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা উচ্ছেগুলি। ভেজে রাখা উচ্ছেগুলি অবশ্যই সব শেষে এর মধ্যে দিয়ে দেবেন। উচ্ছেগুলি এইভাবে সবার শেষে দিলে উচ্ছের তরকারিটা একেবারেই তিতো হবে না আর তরকারিটা খেতেও দারুণ টেস্টি হবে। উচ্ছেগুলিকে দিয়ে আর একদম বেশিক্ষণ রান্না করব না, মোটামুটি 1.5 থেকে 2 মিনিট মতো রান্না করে নেব। উচ্ছে দিয়ে বেশিক্ষণ রান্না করলে তরকারিটা একদম তিতো হয়ে যাবে। তো এইভাবে রান্না করলে তরকারিটা খেতে একদমই তেতো লাগবে না। আপনারা একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর কটা আলু আমি একটু গলিয়ে দিলাম যাতে ঝোলটা বেশ একটু মাখা মাখা হয়। রান্নাটা প্রায় শেষের দিকে। এবার দিয়ে দিলাম কয়েক দানা চিনি টেস্টের ব্যালেন্সের জন্য। সবকিছু ভালো করে আবারও মিশিয়ে নিলাম। আর রান্নাটা বন্ধুরা আমার একদমই কমপ্লিট হয়ে গেছে। এবার পরিবেশন করে দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধু বান্ধবদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। আর হ্যাঁ, কমেন্টে জানাতে ভুলবেন না আজকে রেসিপিটা আপনাদের কেমন লাগলো। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।